আর একটা বাং প্রশ্ন আসছে, চিতার ভোগ সেবা করা যায় কিনা, এইটা নাকি যে লিখেছেন কি মিতা মানে নামে নামে, মৃত ব্যক্তির কোনো ভোগ হয় না, সাধারণ জনগণের কোনো মৃত্যু ব্যক্তির কোনো ভোগ হবে না। একটু শুনে যান, না বলে আর পারছি না, কারণ যখন এসে গেছে বলেই দেই নাকি। বলবো কয়টা অবধি আলোচনা করব? হ্যাঁ আচ্ছা, আমার তো পাঁচটা বাজাই দেবেন। কই গেলি রে বাবা, একটু দেখে নেই। জয় নিতাই, জয় গৌর হরি বল, জয় শ্রী রাধে। পাওয়া গেছে, শুনুন ভালো করে শুনুন। মৃত্যু ব্যক্তির কোনো ভোগ হয় না। যদি কোনো ব্রাহ্মণ বাবা থাকে সেও বলতে পারে, কোনো দেবতার নামেও আগে ভোগ নিবেদন হবে না যত সময় পর্যন্ত বিষ্ণু নামে নিবেদন না হবে। ভালো করে জানবেন, বিষ্ণু পূজা না করে ব্রাহ্মণের বাবারও ক্ষমতা নেই বিষ্ণু পূজা না করে কোনো দেবতার নামে ভোগ নিবেদন করবে। আর এখানে কি বলছে তাই ভালো করে শুনুন। এখানে পদ্মপুরাণ বলিয়াছেন, অবৈষ্ণব দিগকের অন্ন, পতিতা পতিত ব্যক্তিগণের অন্ন, এবং যে অন্ন বিষ্ণু নামে নিবেদন করা হয়নি সেই অন্ন কুকুর মাংস সদৃশ। যে অন্ন ভগবান বিষ্ণুকে নিবেদন করা হয়নি তাহা কুকুর মাংস সদৃশ। আস্তে এই বাবা আস্তে, ছোট কুকুর মাংস সদৃশ। তাহলে শ্মশানে যে ভোগ, মৃত্যু ব্যক্তির নামে সরাসরি কোনো ভোগ দেওয়া যাবে না। যে অন্ন ভগবানকে নিবেদন করা হয় ওই অন্নের একটা থালা ওই ব্যক্তির উদ্দেশ্যে সেইটাকে সম্প্রদান করা হয়, কিন্তু মৃত্যু ব্যক্তির কোনো সরাসরি ভোগ হবে না। যদি কেউ দিয়ে থাকে এটা ভুল এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত নেই। হ্যাঁ, কথাটা বোঝা গেছে? রাধে রাধে। তাহলে ভগবানের প্রসাদ পেতে তো আমাদের কোনো দোষ নেই, কিন্তু যদি ওই শ্মশানে নিয়ে ভোগ দেয় ওইটা গ্রহণ করা যাবে না, কারণ হরিভক্তি বিলাসে লিপিবদ্ধ করা হচ্ছে। আজকে আর একটা কথা বলে যাব, হরিভক্তি বিলাসে এই মাসে কি কি খাওয়া নিষেধ জানেন তো? বলবো না, কারণ আপনারা আজকে বললে পরে অনেক কিছু হয়তো ওই প্রসাদের মধ্যে দিয়েছে, তাহলে আপনারা না খেয়ে হাঁটা দেবেন, ওই আমার মানিক বাবার প্রসাদটাই নষ্ট হবে। আমি এই জন্য ওটা করব না, এরপরে একদিন বলবো, এই নিয়ম সেবা বেরিয়ে যাওয়ার পরে বলবো। কারণ আমরা আপনার হলো সুযোগে বাঙালি, কারণ আজকে যখনই বলবো কাউকে ওই যে দেশে খাওয়া যাবে না, কিন্তু সকালেও বাড়িতে খেয়ে আসছেন, এই জন্য আজকে বলবো না। তবে আপনাদের আগে জানতে হবে শাস্ত্র ধরে ধরে কোন মাসে কোন দ্রব্য খাওয়া নিষেধ, কোন তিথিতে কোন দ্রব্য খাওয়া নিষেধ আছে কি না? আচ্ছা, এইবার শ্মশানের ভোগ কখনো গ্রহণ করা যাবে? হরিভক্তি বিলাসে লিখেছেন শ্মশানের পুষ্প, বৃক্ষের পুষ্প দ্বারাও গোবিন্দ সেবা নিষিদ্ধ। শ্মশানের উপরে ফুল গাছ লাগালে ওই ফুল চয়ন করে গোবিন্দ চরণে দেওয়া নিষিদ্ধ। মনে থাকবে তো? রাধে রাধে। তাহলে আজকে আমাদের সময়টা অতিবাহিত হয়ে যাচ্ছে, আর দীর্ঘায়ু করব না। তাহলে আপনারা আমার এখানে যে সমস্যাগুলো, আমি কিছু সমস্যা পেয়েছি, কায়দা কয়ে কানা তোর বউকো, কয় আমিও তো খুঁজি তাই।